আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। চলে আসছে কিন্তু হচ্ছে আইফিক্স ফাস্টের হচ্ছে ট্রেনিং সেন্টারে, আর আমাদের সাথে আছে আমাদের সবার প্রিয় হচ্ছে সানাউল্লাহ স্যার। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি। তো আজকে তো দেখি স্যার ভরপুর, মানে পুরা ভরপুর স্টুডেন্ট নিয়ে ক্লাস করতেছেন।
আমাদের অলওয়েজই ভরপুর স্টুডেন্ট থাকে, হ্যাঁ, কারণ আমাদের এখানে মনে করেন প্রত্যেকটা ব্যাচ আপনার ফুলফিল হয়, আর আমরা অলরেডি আপনার ব্যাচের স্টুডেন্টদেরকে ভর্তি নেওয়ার পরে সিট দিতে পারি না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমাদের বর্তমানে আপনার চব্বিশতম ব্যাচ আপনার রানিং আছে, পঁচিশতম ব্যাচের আপনার ভর্তি কার্যক্রম চলতেছে। আমি আসলে শিওর না যে পঁচিশতম ব্যাচে আপনার সিট খালি আছে কিনা, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যে সিট খালি আছে কিনা।
আছে কিনা? আচ্ছা আচ্ছা ওকে,
স্ক্রিনে নেওয়া দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য আপনি নিতে পারেন এখান থেকে। আমাদের এখানে iFixfast ট্রেনিং সেন্টারে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক যে কোর্সটা, যারা একদম জিরো লেভেল থেকে শুরু করবে, একদম ফ্রেশার, কখনো মোবাইল ফোন সার্ভিসিং করে নাই, তাদের জন্য এই জিরো লেভেল থেকে আপনার বেসিক কোর্সটা তারা চাইলে শুরু করতে পারে।
আচ্ছা। করে নাই। আচ্ছা
এই বেসিক কোর্সের মেয়াদ হচ্ছে আপনার তিন মাস মেয়াদি একটা কোর্স।
আচ্ছা।
এই কোর্সের তিন মাসের মধ্যে আমরা স্টুডেন্টদেরকে দুই মাস দশ দিন আমাদের ক্লাসরুমে ক্লাস করাই এবং ট্রেনিং দিই। এই দুই মাস দশ দিনের মধ্যে আমরা তাদেরকে পাকাপোক্ত করে তুলি এবং এরপর আমরা আর বাকি বিশ দিন হচ্ছে ইন্টারনেট জন্য আমাদের সরাসরি শপে পাঠাই।
আচ্ছা।
শপে পাঠানোর একটা কারণ, ট্রেনিং সেন্টারে যারা কোর্স করে তারা কিন্তু ট্রেনিং শেষে গিয়ে আপনার কাজে যোগদান করতে পারে না, তারা ভয় পায়, কাস্টমারের কাজ রিপেয়ার করতে পারে না, কাস্টমার ফোন রিপেয়ার করতে পারে না, তারা কাজগুলো আসলে কোত্থেকে শুরু করবে সেই জিনিসগুলো তারা জানে না এবং আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায় সেগুলো <clears throat> তারা কিভাবে সংগ্রহ করবে, সেগুলোর কোয়ালিটি কিভাবে যাচাই করবে, সেই জিনিসগুলো তারা আসলে জানে না।
আচ্ছা আচ্ছা, ইন্টার্নশিপের মাধ্যমে আপনাদের নিজস্ব শপে।
হ্যাঁ, ইন্টার্নশিপের মাধ্যমে আমরা তাদেরকে সেই জিনিসগুলো শেখাই, সরাসরি লাইভ কাস্টমারের কাজ কিভাবে আপনার কমপ্লিট করতে হয় এবং আফটার মার্কেট যে পার্টসগুলো পাওয়া যায়, মোবাইল ফোন সার্ভিসিং করতে গেলে আপনার বিভিন্ন পার্টসের প্রয়োজন হয়, যেমন আপনার ডিসপ্লে দরকার হয়, ব্যাকশেল দরকার হয়, ব্যাটারি দরকার হয়, আইসি দরকার হয়।
আচ্ছা
এই জিনিসগুলো কেমনে সোর্সিং করবে এবং এগুলো প্রাইস কত সেগুলো না জানলে কাস্টমারের বিলও করতে পারে না।
আচ্ছা।
এই জিনিসগুলো শেখানোর জন্য আমরা তাদেরকে সরাসরি আমাদের শপে ইন্টার্নিং করে। এই জন্য আমাদের ট্রেনিং সেন্টার কিন্তু একটা ভিন্নধর্মী প্রতিষ্ঠান, ভিন্নধর্মী ট্রেনিং সেন্টার। অন্যান্য ট্রেনিং সেন্টার দেখবেন আপনি বাসাবাড়ির মধ্যে বাসাবাড়ি ভাড়া নিয়ে ওখানে ট্রেনিং করা শুরু করে দিছে এবং ওখান থেকেই নাকি টেকনিশিয়ান তৈরি করে।
আচ্ছা।
আমাদের ট্রেনিং সেন্টার কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আর আমাদের সবগুলো হচ্ছে আপনার সরাসরি মোতালেব প্লাজা, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং মার্কেট, যে মার্কেটে আপনি সরাসরি ইন্টার্নি করার সুযোগ পাবেন যদি iFixfast training center থেকে কোর্স কমপ্লিট করেন। এবং এই iFixfast training center থেকে কোর্স কমপ্লিট শেষে আপনাদেরকে সার্টিফিকেট প্রোভাইড করা হবে। iFixfast training সেন্টারে কোর্স কমপ্লিট করার পরে আপনি আইফিক্স ফাস্টের আপনার ট্রেনিং সেন্টারের সার্টিফিকেট তো পাবেনই, সাথে আপনার iFixfast training center কিন্তু এনএসডিএ কর্তৃক স্বীকৃত। এনএসডিএ হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যাদের কাছে থাকে তারা কিন্তু বিশ্বের প্রায় একচল্লিশটা দেশে আপনার জব করতে পারে, বাংলাদেশ ছাড়াও বিশ্বের একচল্লিশটা দেশে জব করতে পারবে।
আচ্ছা।
আর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালের আন্ডারেও যদি পরীক্ষা দিতে চান, এখানে আমাদের সুব্যবস্থা রয়েছে।
এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য, এই সার্টিফিকেটগুলো অর্জন করার জন্য যা যা শেখানো লাগবে সবগুলো কিন্তু আমাদের এই কোর্সের ভিতরে ইনক্লুডেড। আমরা এগুলো শেখানোর জন্য কোনো এক্সট্রা চার্জ নেই না, এবং এই সার্টিফিকেটগুলো আপনি চাইলে এই কোর্সের ভিতরে আপনি অর্জন করতে পারবেন। আর অবশ্যই আছে আমাদের এখানে আপনার অ্যাডভান্স কোর্স রয়েছে।
আচ্ছা, আপনাদের এখানে অ্যাডভান্স কোর্স আছে তো না?
আপনি আমি এতক্ষণ যে কোর্সটা বলছিলাম সেটা হচ্ছে বেসিক কোর্স, এবং আমাদের প্রত্যেকটা কোর্সের সাথে আপনার বেসিক সফটওয়্যার কোর্সটা সম্পূর্ণ ফ্রি, এবং এই অ্যাডভান্স কোর্সটা শুধুমাত্র তারাই করতে পারবে যারা হচ্ছে বেসিক কোর্স আগে থেকে করা আছে বা বেসিক কাজ জানা আছে।
বেসিক।
যারা পুরাতন টেকনিশিয়ান তারা আপনার বেসিক কোর্স করতে পারবে, অ্যাডভান্স কোর্স করতে পারবে। যদি বেসিক জানা না থাকে আমরা অ্যাডভান্স কোর্সে ভর্তি নেই না। যারা হচ্ছে ফ্রেশার আমাদের এখানে আপনার বেসিক কোর্সে ভর্তি হয়, তারা চাইলে বেসিক কোর্স শেষে অ্যাডভান্স কোর্স করতে পারে। তাদের জন্য আমরা সাজিয়েছি বেসিক টু অ্যাডভান্স কোর্স, যে কোর্সটা হচ্ছে আপনার চার মাস মেয়াদি একটা কোর্স, এবং কোর্স শেষে তারা আপনার ইন্টার্নি করে দেন তারা কাজে যোগদান করে।
আচ্ছা, এখানে স্যার আপনাদের প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা তো ইকুইপমেন্টস আছে না, নাকি ভাগাভাগি করতে দেন?
হ্যাঁ আমাদের হ্যাঁ না আমাদের আপনি দেখেন যতগুলো স্টুডেন্ট আছে সবার কিন্তু টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়ালস সবগুলো আলাদা। আপনি এখানে খেয়াল করেন যে ওনার আপনার S M D rework station, D C power supply, আপনার মাইক্রোস্কোপ, সার্কিট বোর্ড, আপনার এই যে থিনার পট, আপনার এই যে টিপস ক্লিনার থেকে শুরু করে সোল্ডারিং স্টেশন, পিপিটি যাই আছে, টুলস, ইকুইপমেন্টস, ম্যাটেরিয়ালস সবগুলো কিন্তু আলাদা ব্যবহার করছে। এগুলো ছাড়াও আমাদের কিন্তু আরও অত্যাধুনিক টুলস, ইকুইপমেন্টস আছে, যেগুলো হচ্ছে আমরা আপনার যেদিন যে টপিকের উপর ক্লাস হয় আমরা সেগুলো বের করে তাদেরকে সেদিন এগুলো শেখাই।
দিয়ে দিই।
এগুলো ছাড়াও আমাদের একটা স্পেশাল কোর্স রয়েছে, যে কোর্সটা হচ্ছে আপনার সপ্তাহে একদিন ক্লাস হয়, শুক্রবার শুধুমাত্র। এটা আমরা সাজিয়েছি যারা হচ্ছে অন্য কোনো সেক্টর থেকে মোবাইল সেক্টরে সুইচ করতে চায়, অন্য কোনো সেক্টর থেকে সে চাচ্ছে যে মোবাইল সেক্টরে আসবে, অন্য কোনো সেক্টরে ভালো নেই, সে চাইলে এই কোর্স কমপ্লিট করে দেন এখানে সুইচ করতে পারে। এবং ভার্সিটি পড়ুয়া স্টুডেন্ট যারা হচ্ছে আপনার শুক্রবারে বন্ধ পায়, সপ্তাহে প্রতিদিন ক্লাস করে, তারাও চাইলে এই কোর্সে জয়েন করতে পারে। এই কোর্সটা আমরা সপ্তাহে একদিন শুক্রবার ক্লাস হয়, লং টাইম একটা কোর্স। এটা হচ্ছে পাঁচ মাস মেয়াদি কোর্স। যদিও পাঁচ মাস মেয়াদি কোর্স, এই এটার কোর্স ফি কিন্তু বেসিক কোর্সের ফির মতো সেমই। আপনি সবগুলো কোর্সের ফি সম্পর্কে জানতে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য বা হেল্প দরকার হলে আপনি সরাসরি ওখান থেকে নিতে পারেন।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যারা আসবে তাদের জন্য আপনাদের এখানে হোস্টেল ব্যবস্থা বা এই ধরনের কোনো সুবিধা আছে কিনা?
হ্যাঁ, ঢাকার বাইরে থেকে যারা আসে তাদের জন্য আমাদের নিজস্ব হোস্টেল সুবিধা আছে। আমাদের এখানে বাংলাদেশের প্রায় চৌষট্টিটা জেলার স্টুডেন্ট রয়েছে। আপনার বাংলাদেশের চৌষট্টিটা জেলার স্টুডেন্ট ওরা এসে যে এখানে ঢাকা শহরে আপনার থাকবে, খাবে, সেটার সুব্যবস্থা আমরা করে রেখেছি। এবং আমাদের এখানে চাইলে তারা আমাদের হোস্টেলে থাকতে পারে। আপনার এই যে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে, তারা কিন্তু এক একজন এক এক ফ্যামিলি থেকে আসে। সে চাইলে এসি, নন এসি, ভিআইপি যে যেভাবে থাকতে চায় তার ডিমান্ড অনুযায়ী সে এখানে থাকতে পারবে এবং খুবই স্বল্প খরচের মধ্যে থাকা খাওয়ার খরচ আপনার দিতে পারে।
আচ্ছা স্যার, সর্বোপরি শেষ কথা হচ্ছে মোবাইল সার্ভিসিং শিখে মাসে কি লক্ষ টাকা আয় করা সম্ভব?
মোবাইল ফোন সার্ভিসিং শিখে লক্ষ টাকা আয় করা সম্ভব না। কারণ হচ্ছে আপনি মোবাইল ফোন সার্ভিসিং কাজ শেখার পরে আপনি কোথায় গিয়ে সার্ভিসিং করছেন সেটার উপর ডিপেন্ড করে আপনি কত টাকা ইনকাম করবেন।
আচ্ছা, বা আপনার দক্ষতা কেমন?
দেখেন আমাদের স্টুডেন্ট আমাদের স্টুডেন্ট যারা আমাদের এখানে কোর্স করে তারা কিন্তু লক্ষ টাকার উপরেও ইনকাম করে। আবার কিছু কিছু স্টুডেন্ট আছে গিয়ে গ্রামে গিয়ে বসে থাকে, ওর কাছে কাস্টমার এনে ও কোত্থেকে আপনার লক্ষ টাকা ইনকাম করবে। এটা ডিপেন্ড করে আপনি কোথায় গিয়ে কাজ করছেন, আপনার কাজ জানেন কিন্তু আপনার ডিমান্ডও, আপনার কোন মার্কেটে কাজ করছেন, আপনার ওখানে কাজ আছে কিনা, সব কিছুর উপর ডিপেন্ড করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা ব্যাপার হচ্ছে যারা ভালো কাজ জানে এই সেক্টরে তারা কিন্তু কখনো বেকার থাকে না। কারণ হচ্ছে আপনি দেখেন, আমি ভিউয়ার্সের উদ্দেশ্যে বলতে চাই, আপনার আশেপাশে আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যারাই আছে আপনার এদের মধ্যে মোবাইল ফোনের ভালো কাজ জানে এমন কেউ আছেন যে বেকার আছেন? বেকার যদি না থেকে থাকে তাহলে আপনি কেমনে মনে করতে পারেন যে মোবাইল ফোন সার্ভিসিং জানলে আপনার বেকার থাকবে?
আচ্ছা, তো বন্ধুরা এই ছিল আজকের মোটামুটি ভিডিও। ভিডিওটা লং করবো না। যারা মোবাইল সার্ভিসিংয়ের উপর নিজেদের কেরিয়ার করতে চাচ্ছেন বা যত বসে আছেন কি করবেন ভাবতেছেন, তো তারা অবশ্যই চলে আসতে পারেন আইফিক্সের সার্ভিসিং ট্রেনিং সেন্টারে। সার্ভিসিং শিখুন, নিজের কেরিয়ার করুন। ভালো থাকবেন স্যার, আল্লাহ হাফেজ।